যদিও শীতে খেতে বেশি ভালো লাগে, তো মন চাচ্ছে খেতে। কি আর করার? সেই জন্য রান্না করেছিলাম গুড়ের ক্ষীর কিংবা গুড়ের পায়েস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রোজকার রান্না-বান্না ঘুরিয়ে ফিরিয়ে রান্না করি। আজ এটা তো কাল ওটা। তো সকালবেলা উঠে ঘুম থেকে শাশুড়ি আম্মা হচ্ছে পেঁয়াজ আর ঝাল ভর্তা করেছিল। ঠান্ডা ভাত দিয়ে আর রুটি দিয়ে খেয়ে নিব। তারপরে অন্যান্য কাজ শুরু করব। তো আজকে সকাল সকাল হচ্ছে আম্মা রান্না করেছিল গুড়ের ক্ষীর। অনেকদিন ধরে খেতে ইচ্ছে হচ্ছিল, সেই জন্য বলেছিলাম একটু রান্না করে দিতে। তো ঠান্ডা যেহেতু খেতে বেশি ভালো লাগে, গুড়ের পায়েস কিংবা ক্ষীর শীতকালে খেতে বেশি ভালো লাগে। তো কি করার, খেতে ইচ্ছে হচ্ছিল, তাই সকাল সকাল রান্না করে নিয়েছিল। এগুলো ফ্রিজে ঠান্ডা করে রেখে যাতে বিকালে খাওয়া যায়। তো এই যে বিকালে হচ্ছে ফ্রিজ থেকে বের করার পরে এত সুন্দর হয়েছিল ঠান্ডা, আর খেতেও অনেক মজা হয়েছিল। তো কার কার পছন্দ এই গুড়ের ক্ষীর কিংবা গুড়ের পায়েস? তো যাই হোক, এদিকে হচ্ছে রান্না-বান্না শুরু করে দিয়েছিল। আমি দেখলাম হচ্ছে শাশুড়ি আম্মা এখানে মুগের ডাল ভাজতেছে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করবে। আর আমি একটু সবকিছু কোটাকাটা করে গুছিয়ে দিচ্ছিলাম, যেহেতু হচ্ছে আজকে ক্ষীর রান্না করতে গিয়ে একটু লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে ডালগুলো ভেজে নিচ্ছে আর ওখানে মাছের মাথাটা ভালোভাবে ধুয়ে নিয়েছে। এবার লবণ হলুদ দিয়ে ভেজে নিবে। আর আমি এদিকে হচ্ছে পটল কাটছিলাম। পটল আজকে ভাজি করা হবে। আর সাথে ছিল মিষ্টি কুমড়া, এটা হচ্ছে ভর্তা দেওয়া হবে। মিষ্টি কুমড়া না ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। তো যদি হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভর্তা করেন সেটা কিন্তু খেতে মজা। কারণ হচ্ছে ভাতের উপরে যদি রাইস কুকারে ভাত রান্না করেন তাহলে হচ্ছে ভাত হওয়ার শেষের দিকে কিছু কাঁচামরিচ ভাতের উপর দিয়ে রাখলে দেখা যাচ্ছে ওটা সেদ্ধ হয়ে যায়। ওটা দিয়ে না ভর্তা করে খেতে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে পটল ভাজা হবে, তো সেটা আমি এখানে লবণ, হলুদ আর একটু শুকনা মরিচের গুঁড়া নিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে পটল ভেজে নেব। আর পটলের কাঁটা না একটু মানে কেটে কেটে দিলে পারে হচ্ছে এর ভিতরে লবণ, মরিচের গুঁড়া হচ্ছে হলুদটা ভালো যায়। তো যাই হোক, যেহেতু ওগুলা হচ্ছে দেইনি আমি। এখানে যে পটলগুলা ভেজে নিচ্ছিলাম, আর এভাবে পটল ভেজে খেতে খুব ভালো লাগে। তাই আমি ভেবেছিলাম সবগুলা একবার ধরে যাবে তো হবে না, দেখলাম দুইবারে ভাজতে হবে। এখানে আমি চেষ্টা করছিলাম যে এখানে হচ্ছে ৬টা, আরেকবার ৬টা দিলে হয়ে যাবে। কিন্তু আমি মানে ঠেসেও ধরাইতে পারছিলাম না। তো যাই হোক, একটা উঠিয়ে নিয়েছিলাম। তারপর আবার এই যেগুলো ভেজে নিয়েছি। আর এভাবে পটল ভাজলে না পোলাওয়ের সঙ্গে কিংবা খিচুড়ির সঙ্গে আমার ভালোই লাগে খেতে। তো আজকে পোলাও হয়নি, খিচুড়ি হয়েছে, সাদা ভাত রান্না হয়েছিল। তো যাই হোক, আমি এখানে একটু মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে দিয়ে দিব ভেজে রাখা পটলগুলো। আর এভাবে পটল ভাজি করলে খেতে ভালোই লাগে। তো এবার নাড়াচাড়া করে আমি সবকিছুর সঙ্গে একটু মিশিয়ে নিব। আর জায়গাটা মনে হচ্ছিল একটু ছোট হয়ে গিয়েছে, এই জন্য নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল। তো ভাবলাম হচ্ছে কড়াই দিলে ভালো হতো। তো আর বেশিক্ষণ ভাজবো না। আর এইদিকে যে ডাল রান্নাও হয়ে গিয়েছিল, ভাত নিয়ে নিয়েছি। আর গরম ভাতে এরকম পটল ভাজা আর হচ্ছে মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট খেতে তো সেই মজা লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।